চারদিক থেকে আসছে পদত্যাগের চাপ, তারই মধ্যে ইন্দ্রানুজের বাবাকে ফোন করে দুঃখ প্রকাশ করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রের ওপর দিয়ে চলে গেছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি, এমনটাই অভিযোগ উঠেছিল। তারপরে ব্রাত্য বসুর পদত্যাগের দাবিতে সোচ্চার হয়েছে ছাত্র সমাজ, আর তারপর পর বিক্ষোভ পাল্টা বিক্ষোভে ফেটে পড়েছে যাদবপুর সহ বিভিন্ন ইউনিভার্সিটি। বিভিন্ন ছাত্র সংগঠনের আন্দোলনের জেরে ক্রমশ চাপ বাড়ছে শিক্ষামন্ত্রীর ওপর। সোমবার দুপুরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইংরেজি প্রথম বর্ষের ছাত্র ইন্দ্রানুজ রায়ের বাবা অমিত রায়কে ফোন করলেন শিক্ষামন্ত্রী। তিনি বলেন, ঘটনা যে এদিকে বাঁক নেবে তা তিনি কখনো চাননি। সেই সঙ্গে অমিত বাবু বলেছেন, শনিবারের ঘটনা অনভিপ্রেত, তবে সেজন্য শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি করা ঠিক নয়। ওদিকে সোমবার আহত ইন্দ্রানুজ হাসপাতালে শুয়ে বলেছিলেন, ব্রাত্য বসুর নির্দেশেই আমার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া হয়েছে, যা খুনের চেষ্টার সামিল। ওনার বিরুদ্ধে কেন খুনের চেষ্টার মামলা হবে না? অন্যদিকে আপনাদের জানাই, ব্রাত্য বসুর সুর নরম হলেও তৃণমূলের অন্যান্য নেতৃত্বের সুর এখনো চড়া। মুখ্যমন্ত্রীর তরফে এখনো কোনো বিবৃতি দেওয়া না হলেও প্রবীণ নেতা, সাংসদ এবং অধ্যাপক সৌগত রায়ের তরফে যে বিবৃতি দেওয়া হয়েছিল তাতে আরও বেশি ক্ষুব্ধ হয়ে গেছিল ছাত্র সমাজ। সৌগত রায় বলেছিলেন, পুলিশ ঢুকিয়ে ছাত্রদের মুখ বন্ধ করানোর কথা, যেমন করে প্রেসিডেন্সি কলেজে পুলিশ ঢুকিয়ে নকশালদের দমন করা হয়েছিল, তেমন করেই যাদবপুরেও এদেরকে দমন করা উচিত, এমনটাই দাওয়াই দিয়েছিলেন অধ্যাপক এবং সাংসদ সৌগত রায়। তবে যাদবপুরের ঘটনা পর্যবেক্ষণ করলে সবথেকে ইন্টারেস্টিং যে ব্যাপারটার দিকে নজর পড়ে তা হলো, মেলাবেন তিনি মেলাবেন, অর্থাৎ যাদবপুরের ঘটনায় কেমন করে যেন এক হয়ে গেছে শাসক আর বিরোধী সুর, আবার অন্যদিকে সিপিএম এবং অতিবাম দলগুলোও যেন এক হয়ে গেছে। অর্থাৎ এখন যেন যুযুধান দুই পক্ষ, একদিকে শাসক বিরোধী, অন্যদিকে এসএফআই, সিপিএম এবং অতিবাম দলগুলি। এই ইন্দ্রানুজ যিনি সিপিএম এর সমালোচনায় মুখর ছিলেন, তার হয়ে এখন গলা ফাটাতে দেখা যাচ্ছে এসএফআইকে। ক্যালকলিং টিভি, Kolkata.